আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, মার্কেটে সুপার সুপার ড্রেস যেগুলো মার্কেট এখন কাঁপাই ফেলাইতেছে। তো মার্কেটে কাঁপাইলে তো অবশ্যই পাইকারি ঘরে কাঁপাইতে হবে, তাই না? খুবই সুন্দর ড্রেসগুলো, কামিজের কাপড় আর ছেলোয়ারের কাপড়টা অ্যাডজাস্ট করা, তো অনেক বড় কাপড়, ধরেন কামিজে আর ছেলোয়ারে মিলে হবে 6 গজের উপরে। তো এত কাপড় খুলে কিন্তু দেখানো সম্ভব হয় না। এই যে আমি একটা ড্রেস পুরোটা খুলে দেখাই, প্রতিটা ড্রেস এরকম। এই যে এটা হবে কামিজের অংশটা, খুবই সুন্দর। আপনারা চাইলে এগুলো দিয়ে কাপ্তান তৈরি করতে পারেন, চাইলে আপনারা এগুলো দিয়ে গাউন তৈরি করতে পারেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন করা যাবে কিন্তু এগুলো, ঠিক আছে। ছেলোয়ারের কাপড়টা কিন্তু অনেক বেশি আছে, ছেলোয়ারের কাপড়টা রাউন্ড করে বুকের ভিতরে দিয়ে একটু লেস লাগাইতে পারেন, কামিজের নিচে একটু সুন্দর করে বর্ডার করে দিতে পারেন, হাতার ভিতরে একটু ডিজাইন দিতে পারেন কুচি দিয়ে, তাহলে কিন্তু এই ড্রেসগুলো অনেক সুন্দর লাগবে। আমি আসলে ডিজাইন সম্পর্কে অনেক কিছুই বুঝি, কারণ আমার কিন্তু প্রথম পরিচয় হলো ডিজাইন নিয়ে, তারপর ব্যবসা। তো ডিজাইন আসলে বুঝি, আসলে আমি করে আপনাদের দেখাইতে পারি না, যাই হোক বিশেষ কোনো কারণে। তো আপনারা একটা ড্রেস যদি ডিজাইন করেন তাহলে কিন্তু ওই ড্রেসটা খুব সুন্দর ডিজাইন হয়, ঠিক আছে। এই যে ড্রেসগুলো কিন্তু আপনারা ডিজাইন করলে খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এগুলো দিয়ে যদি কাপ্তানের ছেট বানায় বিক্রি করেন, হাজারের উপরে বিক্রি করতে পারবেন। প্রতিটা ড্রেস, প্রতিটার কালার দেখেন। তো আপনারা কাস্টমারকে বুঝাই দিবেন যে এরকম এটা দিয়ে তোমরা কাপ্তান তৈরি করতে পারো, গোল ফোরক তৈরি করতে পারো, গোল কামিজ তৈরি করতে পারো, ছুন্নতি ড্রেস তৈরি করতে পারো, সব ধরনের ড্রেসই হবে এগুলো দিয়ে, ঠিক আছে। আর ছেলোয়ারের যে কাপড়টা এত সুন্দর, যদি চাও ছেলোয়ারের কাপড় দিয়ে তো কিন্তু তোমরা একটা গাউন, কাপ্তান, কামিজ তৈরি করে ফেলাইতে পারো। কারণ ছেলোয়ারের কাপড় যতটুকু, কামিজের কাপড় ঠিক ততটুকুই। দুইটা কাপড় মিলিয়ে 6 গজের উপরে, 6.5 গজের উপরে কাপড়গুলো। এত বড় কাপড় কোনো মানুষের হয়তো লাগে না, তো এটা দুইটা মিলিয়ে কিন্তু অনেক সুন্দর ডিজাইন হবে। আর যারা কামিজ তৈরি করবেন তাদের কিন্তু 3টা কামিজ আসবে, মানে ছেলোয়ারের কাপড় যদি না বানাইতে চান 3টা কামিজ আসবে। তো প্রতিটা ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, কত সুন্দর আকর্ষণীয়। আর কালারগুলোও কিন্তু আমি দেখাই দিচ্ছি। তো আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। দাম হবে মাত্র 650, ঠিক আছে, 650। মার্কেট কাঁপাইতে আছে কিন্তু, আপনারাও নিয়ে নেবেন।
আর একদম সুতি, একদম সুতি। আমি এর আগে যে 450-এ ভিডিওটা ছাড়ছি, ওটা কিন্তু আমাদের 450-এ ড্রেস ছিল না, আমাদের 500 টাকার ড্রেস ছিল, আমরা 450 ডিসকাউন্ট দিছি। এটার পরে আমি আবার 450-এ একটা ড্রেস ছাড়বো। তো আপনাদের এই ড্রেসগুলো আপনারা নিয়ে নেবেন, কারণ হলো এই ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেসই একদম সুতি কটন। এখন কিন্তু সুতি কটনের আরামদায়ক কাপড়গুলোর ভিতরে এইগুলো কাপড় একদম বেস্ট, কারণ এই ড্রেসগুলো সবাই চাচ্ছে যে না এই ড্রেসগুলো আপু দেন, এই ড্রেসগুলো আমরা পরে অনেক আরাম পাই। আর আপনারা দামি ড্রেস নিয়ে কাজ করতে একটু সাহস করবেন। অনেক আপুরাই আছেন দামি ড্রেস নিয়ে কাজ করতে সাহস করেন না। এটা ছেলের অংশটা। সবাই দামি ড্রেস নিয়ে কাজ করতে একটু সাহস করবেন। 2 3 5 পিস করে দামি ড্রেস নেবেন। আপনারা যদি দামি ড্রেস নেন, আমি দামি ড্রেস দিতে আপনাদেরকে পারবো, কারণ আমরা কিন্তু দামি ড্রেস নিয়েই বেশিরভাগ কাজ করি। আমাদের যে দোকানটা কিন্তু ভরপুর দামি ড্রেস দিয়ে, কারণ এখন কাস্টমাররা অনেক কিছু বুঝে, একটু দামি কোয়ালিটির কাপড়গুলোই কিন্তু বেশি কেনে, আর দামি ড্রেসগুলো বিক্রি করে কিন্তু লাভ বেশি করা যায়। তো সব কিছু মাথায় রেখে একটু দামি কোয়ালিটি নিয়ে কাজ করতে চেষ্টা করবেন। এই যে আরেকটা নতুন ডিজাইন, দুইটা ডিজাইন আছে, চারটে কালার আছে, দুটোটাই আমি দেখাই দিচ্ছি। আবার কোনো ডিজাইন নিয়ে চলে আসবো, কারণ ভিডিওগুলো একদম ছোট ছোট করছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়, আপনাদের বুঝতে সুবিধা হয়। একটা ভিডিও যাতে 2-3 বার করে আপনারা টেনে টেনে দেখতে পারেন, এজন্য ছোটো ছোটো করে ছেড়ে দিচ্ছি। ওড়নাগুলো দেখেন, কামিজের কাপড়টা ছেলোয়ারের কাপড়টার সাথে একদম ম্যাচিং করা ওড়নাটা, কত সুন্দর। দাম মাত্র হবে 650। যার যেটা ভালো লাগে নিতে পারেন। সুপার প্যাটেল, সুপার প্যাটেল, সুপার জয়পুরি। এটা হবে ছেলোয়ার অংশটা, এটা হবে কামিজের অংশ। তো পুরোটা খুললাম না, এত বড় কাপড় খুললে দেখা যায় শাড়ি পরতে হবে। আর যারা শাড়ি পরতে চান তারাও পরতে পারবেন। এই যে ডাবল পাটে ধরছি। ওড়নাগুলো অনেক বড় বড়, নামাজি ওড়না। 650 নিয়ে নেবেন। কামিজ যদি মনে করেন যে যাদেরকে কাস্টমারকে বুঝাবেন এটা ছেলের কাপড়, কাস্টমারকে বুঝাবেন যেটা দিয়ে তোমরা যে কোনো জিনিস তৈরি করতে পারো। কাপ্তান, তারপরে কাপ্তান তো এমনিতে কাপ্তান কিনলে আপনাদের কিন্তু কাপ্তান বিক্রি করে এত লাভ হয় না, কারণ একটা কাপ্তান কিনতে আপনাদের যে খরচ হয় দেখা যায় সেই টাকা দিয়ে বিক্রি করে লাভ হয় না। আর এটা দিয়ে পুরো কাপ্তানের ছেটটা পাবে কাস্টমার। আপনারা চাইলে কাপ্তান তৈরি করে দিবেন, 100 টাকা একটা কাপ্তান তৈরি করতে লাগে, আপনারা নিজেরা তৈরি করে নেবেন।
আর কাপ্তান ড্রেসটা কিন্তু আসলে সবাই পরে না, এর জন্য আমরা কাপ্তানটা এটা দিয়ে তৈরি করে দিচ্ছি না। এটা দিয়ে কেউ চাইলে ফ্রক তৈরি করতে পারবে, কেউ চাইলে কাপ্তান, কেউ চাইলে গাউন, সুন্নতি ড্রেস, সব ধরনের কালেকশন এটা দিয়ে তৈরি করা সম্ভব। ডিজাইনগুলো দেখেন, এটা হবে একদম রানী গোলাপিটা। যার যে কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। দাম হবে মাত্র 650।